মাইয়া আন্নারে কইতে পারবেন না, আন্নার মাইয়ারে কইলে সমস্যা কি?
এটা কোন ধরনের ব্যবহার আমি বুঝলাম না কিছু। কথাবার্তা তো সুন্দর করে কইবা না কি,
আমি তো আরেকজনের মাইয়া।
আমি কি সুপারি বেচবে নাকি?
করে কইবা না কি?
সুপারি সমান আড়াইশো টাকা,
অন কি সুকারি বেচবা?
আড়াইশো বড্ডা গুণ আড়াইশো, মাঝারি গুণ দুইশো, গুণ দেড়শো।
তোমার তো এই সুপারি কেউ কিনবো না।
তো তোমার তা কেউ কিনবো নি আড়াইশো টাকা দিয়ে
আরে এত দাম দিয়ে কেউ সুপারি কিনতো না, পাও ফুদামিসে চিল্লাইও না।
বেশি নিয়েছে। সুপারি তো আসলে বড় আছে রে।
লাস্টে তো এই সুপারি বেচতে পারত না, মনে রাখো।
এখন সুপারি বেশি কত টাকা জমাইছ?
আল্লাহ
কই এনে তো সুপারি টুকারি এটি বেচ কই, আমার তো কোনোদিন হাজগেট এও দিলা না। এক কাপ চা খাইম, নাহলে হাজগেটের বিষ খাইম, হিরুম্মা হাজগেটে তো কোনোদিন দেওয়া নাই। টেয়া বেশি কি আর সুপারি বেশি কি আর টেয়া?
হারামি দেখি আনা রিয়ে আছি তিন হাজার টাকা দিন কেন কেন শরম আছে না মিশা কথা বল।
কাই হারামি তিন হাজার তিন হাজার টাকা আগে দিন কেটে নিছি।
তিন হাজার টেয়া, তিন হাজার টেয়া দিছে তুমি আমারে।
এগুলো চান না কমলার মতন।
হুম, এটা তো কমলায়, সেকেন্ড কমলা।
বাবা যে সুপারি রিয়ে আছে যে দাম সুপারির না এটা জানেন না।
কত করে দাম?
এখন দুশো টাকা করে বেশি কিনলে
আর হুয়াইলে কি তোমার হন হিসাবে যাইব না? হুয়াইলে তো যাইবো এটা গন্ডা হিসাবে, না গন্ডা না দূর কেজি হিসাবে যাইবো, কেজি হিসাবে তখন আরো লস তোমার। এটা শুকাইলে এটা ওজন কমে যাবো না, আর অনেকগুলা নষ্ট পড়বো, করা পড়বো, অনেক ঝামেলা, তখন তো তোমার পুরাই লস প্রজেক্ট।
কিনলে কিনবো, না কিনলে হুয়েলাই হুয়ে পাঁচশো টাকা দিয়ে বেচবো
এখন প্রয়োজনে কিছু কম দিয়ে বেচ চালাও, এটাই ভালো হইব। বোকা বুঝো না। ও এটা কেজি দুইশো, দুইশোর বেশি তুমি বেচতে পারতে না। পাঁচশো টাকা তোমার থেকে কেউ কিনতো না এটা। এটা দুইশো টাকা ছাড়া, দুশো টাকা তো একটা পয়সা বেশি যেত না। চাই আমি করলাম তো দেখতেছি তো এই যে সুয়ারি, এটা একটা সুয়ারি।
সুপারি তো আছে, শুকনা সুপারি কেজি কত?
কেজি পাঁচশো
কেজি আসে কেউ কিনবো নি তোমার তাই, তোমার সুপারি দোকান তাই।
ন কিনলে নাই এগুলো হুয়ে উড়ালাই।
কেজি দুইশো টাকা, কেজি দুইশো, দুইশো, দুইশো বেশি বেচতে
হ্যাঁ দুইশো দাম
কত?
অদগেই মূলের কেজি তো দুইশো।
তো এখন ইয়া সুপারি বেশি কি করবে? সুপারি বেশি কি করার টার্গেট তোমার?
সুপারি বেশি বোরকা কিনবো
টাকা দি বোরকা কিনবে?
তো বোরকা কিনবা ভালো কথা, এটা কি প্রতি মাসেই তোমার বোরকা কিনা লাগেনি? বোরকা কোগে আছে ঘরের মধ্যে, ইয়ার খরা খালি বোরকা বোরকা করে বিদেশে।
কোনা মাসে
হ্যাঁ, বোরকা কত, বোরকা কতগুলো আছে গরমের, ইয়ে ধরো বোরকা কিনবে। আমার দিও, আমি একটু লুঙ্গি।
আরো কিছু দিও, কারণ আরো লুঙ্গি টুঙ্গি নাই, আমাকে লুঙ্গি কিনকম বুঝো না, লুঙ্গির লাই লুঙ্গি বগুন সিঁড়ি হারিয়ে গেছো গো, বুঝো না, লুঙ্গি হুরান হুরান হয়ে গেছো গো। আরো কিছু টিয়া পয়সা দিও, আমি ওকে লুঙ্গি কিনকম, তুমি বোরকা কিনবা, আমিও লুঙ্গি কিনবো।
হ্যাঁ,
আনা যায় হাইলে বেসন গই বাবুরে হাড়াই আই ইয়ে করি আই লাস্টে টেহা গুণ কেথায় আনে নাই হাড়াই নিতে না
আচ্ছা শোনো, সুগারি বেশি আমার অন্তত দুশো টাকা হইলেও দিও, আমাকে লুঙ্গি কিনকম, তুমি সেই আবার পুরাটাও মারে দিও না, কথা বুঝছো নি? এনে তো দেও না, দুইটাও তো দেও না, সব নিজেরে লাগে। সুগারি হারাও, নাইল হারাও, যাই হারাও, তুমি হারাই হারাই নিজে বেশি নিজেরটা নিজের, আমার তো দশটা টাকাও দাও না।
আমি ঘুম যাইতে থাকতে তুমি লোক আইসে হারাইছো, এই লোক তো আমি খবর দিছি না।
মারিয়াম কোন
মারিয়াম আছে, মারিয়ামের কার্টুন দেখে লোক তো আমি খবর দিছি।
হরেন কিন্তু জান, ভালো লাগে না, চোখ বিষ করে।
আচ্ছা সুপারি বেশি টিয়া করে আমার দিয়ে দিও। তাই আবার তুমি হারাইছো এই হিসাবে তুমি লই যাইও।